হাত হাত হাত
nahar agro
nahar agro, Nahar এগ্রোর দুইটা বকনা, এই বকনাগুলা পুরস্কার পাইছে।
এখানে এদিক করো, এদিক করো, লম্বা করো, লম্বা করো, লম্বা করো, লম্বা করো। অভিনন্দন nahar agro,
প্রথম পুরস্কার।
দুই ক্যাটাগরিতে মনে হয় প্রথম পুরস্কার।
হ্যাঁ, এখন এই দুইটা
লম্বা করো, দাও না, যা আছে দাও, না না কিছু ফেরত পাঠাবে না, যা আসবে কোনো রেগুলার নেই, বুঝছো না?
স্যার ফেরত পাঠা দেন, করা যাতে না না গাভিগুলা একবারে ডিসপ্লে হয়নি।
ও ওরা বের হয়ে যাবে, ওকে বের হয়ে যাবে, বের হয়ে যাবে। তুমি যা আছে দিতে থাকো, বুঝতে পারো না না।
আপনি তন্ময় ভাই, গাভি গতকালকে ডিসপ্লে হয়নি, গাভিগুলো পাঠান
এই ইয়ে চাচু, হ্যাঁ চাচু তুমি একটু আসো।
দেখবো পরে দেখবো, না আমার কাছে দেখবো।
এইবার বেচা কেনা একটু ঢিল ঢিল মনে হচ্ছে,
চাচু, ও আমার ও ছেলে।
টাকা লাগবো তাহলে না গরু কিনবো, টাকাই নেই। এই কৌশিক এদিকে আয়, এই কৌশিক এদিকে আয়। তুই যখন আমার কাছে গরু কিনছিস তখন খুব ভাইয়া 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 করে গরু কিনে নিয়েছিস, একটু বড় একটা গরু কয়টা নিয়েছিস? ওই পাইলে না দিয়ে দিব, এতদিন
এই বকনা দুইটা আসছে সুদূর চিটাগং থেকে, আর এখন যাচ্ছে সুদূর ময়মনসিং। ময়মনসিং এর এক খামারি এই বকনা দুইটা এই মাত্র ক্রয় করলেন। এই বকনা দুইটা কিন্তু আজকে এই প্রাণী প্রদর্শনীর প্রথম স্থান অধিকারী বকনা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই বকনা দুইটার কিন্তু ফিউচার অনেক ভালো। এই সব বকনা আমরা আশা করতেছি যে যখন মা হবে, যখন গাভী হবে, দুধ দেওয়া শুরু করবে, প্রথম বিয়ানেই হয়তো বা 20 কেজি 22 কেজি দুধ দিবে, এইরকম ক্যাটাগরির বকনা।
কখন এখানে না ওরা জোরে ছিলাম
বকনাগুলোর স্কোর খুবই ভালো, খুবই ভালো, মানে অভূতপূর্ব এবং খুব ভালো দামে বিক্রি হয়েছে। Thank you.
ধন্যবাদ নাহার এগ্রোকে।
দুইটা 4 লক্ষ টাকা, দুইটা 4 লক্ষ টাকা বিক্রি হয়েছে। যে খুব ভালো মানের বকনা। এই বকনাগুলার সিমেন্ট বিদেশ থেকে আনা, বাইরে থেকে সিমেন্ট এনে এই বকনাগুলা তৈরি করা হয়েছে।
মাঝখানে দাঁড়াও, এই যে আমার কথা শোনো বাবা, এইদিক হও, ওইদিক হও, ওইদিক হও, ঘুরে ওইদিক হও, ওইদিক হও, ও সবাই ঘোরো, ওই ক্যামেরা ওইদিকে।
এটা কোন খামার? এটা কোন খামার? সাদাটা
কৌশিক হাম্বা পাগলা, এটা তোর পুরস্কার পাইছে কোনটা? দর্শক, গরুর বাচ্চা ক্যাটাগরিতে প্রথম পুরস্কার পাইছে। সবাই এটার জন্য একটু জোরে হাততালি দিবেন, একটু হাততালি দেন। এই যে এটা, এর দাম কত? 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
দেখতে যান, দেখতে যান গরুটাকে।
না, প্রথম পুরস্কার পাইছে দেখে তুমি দাম বাড়াই দেবা তাহলে তো হবে না। আপনি নেবেন?
আর একটা আছে না, প্রত্যেকটা
আছে আছে।
এই, আপনি নেবেন?
3 লাখ পারলাম না, 3 লাখ নেন, 3 লাখ ভাই, 3 লাখ করে ফেলে দিছি, দেওয়া লাগবে দিব।
না, একটু বাড়াই দেন। না, একটু বাড়াই দেন, একটু বাড়াই দেন। না, একটু বাড়াই দেন। না, 3 লাখ হবে না। প্রথম পুরস্কার পাইছে সেটারও তো একটা ইয়ে আছে, পুরস্কার তো ওর কাছেই থাকবে।
পুরস্কার ওর কাছে থাক।
আপনি একটু বাড়াই দেন, আপনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, না, ঠিক আছে।
3 লাখ হয়েছে,
না, হয় না, 3 লাখে হবে না।
টাকার কোনো দামই নেই। কি কথা, কি মার্কেট দিবেন আপনি?
হ্যাঁ,
দেন
না, আপনি নেবেন কিনা সেটা বলেন। হুম, না, আমার কাছে এই বাছুর অনেক আছে, আমার কাছে এই বাছুর প্রায় 60টা আছে, এর জন্য আমি এই বাছুর কিনবো না, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে গিয়া, আপনি যদি নেন তাহলে দাম বলেন। হ্যাঁ,
হাসার দাম কত? হাসা
ঠিক আছে, নিয়ে যান। কত? 3 লাখ।
যাবে না, যা।
তো ওইটা 3 লাখ কইলেন, আর এটা ও 3 লাখ চাইলো, তা পোষাইলো না।
ও আমার কাছ থেকে যখন গরু কিনছে, ভাইয়া ভাইয়া করতে করতে কত বড় একটা গরু নিয়ে গেছে জানেন না কয় টাকা দিয়ে? মানে হস্তার মাল বস্তা ভরে নিয়ে গেছে। এখন ওর জিনিস হাত দিলে 3 লাখ, 9 লাখ, 10 লাখ। এই ভাই ছিলাম তোর, আমি নিব না, হস্তা লাগিয়ে দিব, তারপরে এটা নিব।
জি,
হ্যাঁ ভাই, 6.5 লাখ টাকা কম ভাই, গরিব মানুষ, অসুবিধা কি? দাম কইতেছি আমি।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
এই।